গেল পৃথিবী, নীল জল আর সবুজে সবুজে ভরে গেল পৃথিবী। বর্ষে আমাদের নিবেদন যন্ত্র, আলো এবং আবহের মাধ্যমে সূর্য থেকে পৃথিবী সৃষ্টি ও বিশ্ব শান্তি। কারিগরি দক্ষতায় কাকন ইলেকট্রনিক্স, চাকদহ, নদিয়া। সহযোগিতায় নিতাই কুণ্ডু, নারায়ণ পাল, অশোক দেব এবং দেবাশিস পাল।
2-3 মিনিট এসো।
ভাষ্য ও আবহে তাপস মজুমদার। দেখুন আমাদের নিবেদন সূর্য থেকে পৃথিবী সৃষ্টি ও বিশ্ব শান্তি। সূর্য একটি নক্ষত্র, যাকে আমরা দেবজ্ঞানে পূজা করি। আমাদের সৌরজগতের মধ্যমণি সূর্য। কোটি কোটি বছর আগে সৌর বিস্ফোরণে তার দেহের গ্যাসীয় পিণ্ড ছিটকে বেরিয়ে এসে সৃষ্টি হয় নানা গ্রহ, উপগ্রহ, গ্রহাণুপুঞ্জ, উল্কা, ধূমকেতু সহ নানা জ্যোতিষ্ক। আমাদের বাসস্থান পৃথিবীও তেমনি এক গ্রহ, যে নির্দিষ্ট কক্ষপথ সূর্যদেবকে প্রদক্ষিণ করে চলেছে কোটি কোটি বছর ধরে। ধীরে ধীরে সেই গ্যাসীয় পিণ্ড ঠান্ডা হতে থাকল, সৃষ্টি হলো জল, আকাশ, সাথে নামল বৃষ্টি,
জল পড়ছে তো।
জন্মালো উদ্ভিদ, সৃষ্টি হলো প্রাণ, প্রাণের বিকাশ হলো।
আই সাবাস, হেভি করেছে,
জলে স্থলে নানা গাছপালা, নানা প্রাণীতে ভরে গেল পৃথিবী।
দারুণ করেছে।
নীল জল আর সবুজে সবুজে ভরে গেল পৃথিবী। নানা বিবর্তনের মধ্য দিয়ে ঘোষিত হল মানুষের জয়ের ঘোষণা। সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। বিস্মিত কণ্ঠে কবি গেয়ে উঠলেন,
আকাশ ভরা সূর্যটা।
সত্যি এই বিশ্ব এক বিস্ময়। এই বিশ্ব ছাড়া আর কোথাও নেই প্রাণের স্পন্দন। দূষণে দূষণে নীল আজ হলুদ বর্ণ হচ্ছে। লাগলো যুদ্ধ। বিজ্ঞান ও প্রযুক্তি কাজে লাগিয়ে তৈরি হলো আণবিক বোমা, পারমাণবিক বোমা, হাইড্রোজেন বোমা, আরো আরো কত রকমের আধুনিক যুদ্ধাস্ত্র। জলে, স্থলে, অন্তরিক্ষে সর্বত্র আজ অস্ত্রের সম্ভার। একে অপরকে ধ্বংস করতে উদ্যত। আজকের পৃথিবীতে এত অস্ত্র মজুদ আছে যা দিয়ে এমন 100 পৃথিবীকে ধূলিসাৎ করা যায়, করা যায় প্রাণহীন। কেউ যুদ্ধ করছে নিজের অস্তিত্ব রক্ষার্থে, কেউ যুদ্ধ করছে শক্তি প্রদর্শন করতে, কেউ বা যুদ্ধে উস্কানি দিচ্ছে অন্যের কাছে অস্ত্র বিক্রি করে প্রচুর প্রচুর মুনাফা লুটতে। যেভাবেই হোক, যার বিপক্ষেই হোক, ধ্বংস হচ্ছে পৃথিবী, ধ্বংস হচ্ছে মানবিকতা। দেবী পুরাকালে অসুর নিধন করে বাঁচিয়েছিলেন বসুন্ধরাকে। সমুদ্র মন্থনকালে বিষে বিষে জর্জরিত নীলকণ্ঠকে রক্ষা করেছিলেন। আজ সেই দেবীর কাছে নত জানু হয়ে প্রার্থনা করে বলি, পৃথিবী হোক শান্ত, নির্মল, ভালোবাসার বাসস্থান।
একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে। একদিন ঝড় থেমে যাবে, পৃথিবী আবার শান্ত হবে।
নমস্কার।